সাদা কালারের কাপড়ের উপর যে রং দিয়ে কাজ করা হোক না কেন সেই কাজটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আজকে পাঞ্জাবিতে যে কাজটা করেছি এই কাজটার নাম আমি দিয়েছি সাদাবাহার। যেহেতু চারদিকে গুলবাহারের একটা গুঞ্জন চলছে আর খুব ভাইরাল এই গুলবাহার নামটা, তাই আমি তার সাথে মিল রেখেই এটার নাম দিয়েছি সাদাবাহার। আসসালামু আলাইকুম। পাঞ্জাবিটা ছিল প্রিমিয়াম আরং কটন পাঞ্জাবি, সাদা কালারের চুয়াল্লিশ সাইজ। এই পাঞ্জাবিটা কাস্টমারের অর্ডার ছিল এইভাবে কিছুটা হালকা কিছুটা ডিপ কালার দিয়ে একদম সিম্পলভাবে একটা কাজ থাকবে। খুব বেশি যে ছড়ানো ছিটানো থাকবে তাও না, আবার যে অনেক বেশি গ্যাদারিং থাকবে বা গর্জিয়াস থাকবে তাও না, একদম সিম্পলভাবে কাজটার অর্ডার ছিল, আমি সেভাবেই করার চেষ্টা করেছি। যে কোনো কাজ করার ক্ষেত্রে সবার আগে কাস্টমারের কথা মাথায় চিন্তা রেখে তারপরে কাজটা শুরু করতে হয়। কাজ করলেই কিন্তু সেটা অনেক বেশি যে সুন্দর হবে তা কিন্তু নয়, কাস্টমারের পছন্দ ঠিক রাখতে হবে, আবার কাজটা যেন সুন্দরভাবে ফুটে ওঠে সেটাও খেয়াল রাখতে হবে। সব কিছু মিলিয়ে তারপরে কিন্তু হ্যান্ড পেন্টিংয়ের কাজটা করা হয়। আর এইটা খুব চ্যালেঞ্জিং একটা বিষয়, কাস্টমারের যদি পছন্দ না হয়, সে যদি ভালো রিভিউ না দেয়, তাহলে কিন্তু নেক্সট টাইম সে আর কখনোই অর্ডার করবে না। আর রিপিট কাস্টমার ধরে রাখার জন্য কিন্তু অবশ্যই কাস্টমারের পছন্দটাকে অনেক বেশি গুরুত্ব দিতে হয়। এই পাঞ্জাবিটা খুবই এমার্জেন্সি ছিল, এর জন্য আমি একবারেই কাজটা শেষ করে তারপরে উঠেছি। এইভাবে যদি একবারে এক একটা কাজ করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু হ্যান্ড পেইন্টের কাজটা করতে এত বেশি সময় লাগে আর এত ধৈর্যের প্রয়োজন যে একবারে কিন্তু সব কাজ করা যায় না। তবে পাঞ্জাবির ক্ষেত্রে কিছু কিছু ডিজাইন আছে যেগুলো করা খুবই ইজি এবং করতেও অনেকটা সময় কম লাগে, সেই কাজগুলো কিন্তু একবারই শেষ করে ওঠা যায়। এমনিতেও আমি কোনো কাজ ফেলে রাখতে পছন্দ করি না, যখন যে কাজটা থাকে তখন সেই কাজটা আমার মাথার ভিতরে সব সময় ঘুরতে থাকে কখন আমি এই কাজটা শেষ করে ফেলবো। এখনও কিন্তু আমার কাছে অনেকগুলো অর্ডারি কাজ রয়েছে যেগুলোর মাঝখান দিয়ে কিন্তু আমি এই কাজটা করেছি। যেহেতু এটা এমার্জেন্সি ছিল এজন্য এই কাজটা আগে শেষ করেছি, তারপরে আমি এখন অন্য কাজগুলো করে নেব এক এক করে। এই কাজটা দেখতে ভিডিওতে যতটা না সুন্দর দেখা যায় তার থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর লেগেছে, অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদের যদি কারো এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করবেন। আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাদা কালারের পাঞ্জাবিতে এই যে সাদা বাহারের ডিজাইনটি করেছি, এই ডিজাইনটা ভিডিওতে যতটা না সুন্দর লাগে তার থেকে বাস্তবে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগে, অনেক স্মার্ট লাগে। একদম গর্জিয়াস হয়নি, আবার কিন্তু একদম সিম্পলও হয়নি, এজন্য কিন্তু কাজটা অনেক বেশি সুন্দর লাগে। আর দুইটা কালার দেওয়ার কারণে এটা অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কাজটা প্রায় শেষ করে ফেলেছি। কেমন হয়েছে ডিজাইনটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজ এখানেই বিদায় নিয়ে নেব, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।